إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد. সবাই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين.
وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم اللهم আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি রহম করো গাজাবাসীর উপরে। আল্লাহ তুমি রহম করো ফিলিস্তিনের উপরে, গজব দিয়া ধ্বংস করো ইসরায়েলি সরকারকে, ইসরায়েলি সৈন্যকে গজব দিয়া ধ্বংস কর অবৈধ সরকারকে, ইসরায়েলি সৈন্যকে। আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি রহম করো গাজাবাসীর উপরে, গজব দিয়া ধ্বংস কর ইসরায়েলি সরকারকে, ইসরায়েলি সৈন্যকে গজব দিয়া ধ্বংস কর অবৈধ সরকারকে, ইসরায়েলি সৈন্যকে। অবুঝ শিশু মায়ের কান্না তোমার কি দয়া লাগে না? ধর্ষিতা ওই মায়ের কান্নায় তোমার আরশ কি কাঁপে না? পাহাড় সম রক্তের বন্যায় তোমার কি করুণা হয় না? মাজলুমানের আর্তনাদে তোমার কি দয়া লাগে না? অবুঝ শিশু মায়ের কান্না তোমার কি দয়া লাগে না? ধর্ষিতা ওই মায়ের কান্নায় তোমার আরশ কি কাঁপে না? পাহাড় সম রক্তের বন্যায় তোমার কি করুণা হয় না? মাজলুমানের আর্তনাদে তোমার কি দয়া লাগে না? আর একবার পাঠাও আবাবিল, বলুন আমিন। আর একবার পাঠাও আবাবিল গাজাবাসীর উপরে, আর একবার পাঠাও আবাবিল ফিলিস্তিনের উপরে, আর একবার পাঠাও আবাবিল বাংলাদেশের উপরে। গজব দিয়া ধ্বংস কর ইসরায়েলি সরকারকে, ইসরায়েলি সৈন্যকে। গজব দিয়া ধ্বংস কর অবৈধ সরকারকে, ইসরায়েলি সৈন্যকে। খারাপ লাগছে কত মানুষ জেলে মরছে, কত মানুষ গুলিতে মরছে, কত মানুষ দেশ ছাড়িয়া অন্য দেশে হিজরত করছে, ঠিক না?
না।
কত মানুষ ফাঁসিতে ঝুলছে, কত মানুষ জেলখানায় মরছে, কত মানুষ দেশ ছাড়িয়া অন্য দেশে হিজরত করছে, কত মানুষ আগুনে পুড়ছে, কত মানুষ বোমাতে মরছে, কত মানুষ দেশ ছাড়িয়া অন্য দেশে হিজরত করছে, কত মানুষ জেলে মরছে, কত মানুষ ফাঁসিতে ঝুলছে। আমার ভাই তো দেশ ছাড়িয়া অন্য দেশে হিজরত করছে। বিলাল খাব্বাব সুমাইয়ার কথা হাদিস পড়ে জেনেছি, বিলাল খাব্বাব সুমাইয়ার কথা হাদিস পড়ে জেনেছি, ফিলিস্তিনের করুণ দৃশ্য নিজের চোখে দেখেছি। বিলাল খাব্বাব সুমাইয়ার কথা হাদিস পড়ে জেনেছি। গাজাবাসীর করুণ দৃশ্য আমরা নিজের চোখে দেখেছি। বিলাল খাব্বাব সুমাইয়ার কথা হাদিস পড়ে শুনেছি। 28শে অক্টোবরের করুণ দৃশ্য আমরা নিজের চোখে দেখেছি। আর কতকাল চলবে জুলুম ফিলিস্তিনের উপরে, আর কতকাল চলবে জুলুম গাজাবাসীর উপরে, আর কতকাল চলবে জুলুম মুসলমানের উপরে, আর কতকাল চলবে জুলুম আলেম উলামার উপরে। গজব দিয়া ধ্বংস কর ইসরায়েলি সরকারকে, ইসরায়েলি সৈন্যকে, গজব দিয়া ধ্বংস কর ইসরায়েলি সরকারকে, অবৈধ সরকারকে। আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি রহম করো গাজাবাসীর উপরে, গজব দিয়া ধ্বংস কর ইসরায়েলি সরকারকে, ইসরায়েলি সৈন্যকে, গজব দিয়া ধ্বংস কর অবৈধ সরকারকে, ইসরায়েলি সৈন্যকে। কষ্ট নিয়েছেন? আলহামদুলিল্লাহ, সারা পৃথিবীর অন্যতম লাল সবুজের এই সোনার বাংলাদেশের সুনামধন্য বিভাগ রাজশাহী, ঐতিহ্যবাহী জনপদ, ঐতিহ্যবাহী জেলা পাবনা, সুজানগর উপজেলার অন্তর্গত কাঁঠালবাড়িয়া জামে মসজিদের উদ্যোগে ২০তম ঐতিহাসিক একদিনব্যাপী তাফসীর কোরআন মাহফিল ২০২৪। উক্ত মাহফিলের সম্মানিত সুযোগ্য শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল গফুর মাস্টার। দোয়া করছি আল্লাহ তাআলা সভাপতিকে আমৃত্যু পর্যন্ত কোরআনের জন্য, ইকামতে দিনের জন্য কবুল করুন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আমার পূর্বে আলোচনা করেছেন, অত্যন্ত চমৎকার কথা বলেছেন অত্র এলাকার কৃতি সন্তান, আপনাদের মহব্বতের কাছের মানুষ, আমার প্রিয় ভাই হাফেজ মাওলানা মুফতি রুহুল আমিন সাহেব, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আরো কথা বলেছেন হাফেজ মোহাম্মদ জমির উদ্দিন সাহেব। দোয়া করছি প্রিয় ভাইকে, তার কণ্ঠকে, তার যোগ্যতাকে সারা বিশ্বময় কবুল করুন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ বলুন তো কে? হ্যাঁ হ্যাঁ, জানে না গো। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ হলে আপনারা। কারা? কথা কয় না। প্রধান আকর্ষণই তো আপনারা। আপনারা না থাকলে আমাদের বেল ছিল এখানে। হ্যাঁ, আমরা এখানে বসে কি করব? আজকের মাহফিলের প্রধান আকর্ষণই আপনারা, অথচ আপনারা বসেছেন নিচে, আমি বসেছি উপরে। দোয়া করছি আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আপনারা, আমার বাবার সমতুল্য, উস্তাদের সমতুল্য, বড় ভাইয়ের সমতুল্য, আমার মহব্বতের কলিজার যুবক ভাইয়েরা, জীবনের যে বয়সটা কাটিয়েছি আমার সে প্রিয় সংগঠনের কর্মীবৃন্দুরা, পর্দার আড়াল থেকে আমার মা ও বোনেরা, সবার প্রতি আমি শ্রেণী মোতাবেক সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শুরুতেই মালিকের আলিশান দরবারে কালিমাতুশ শুকর আদায় করি যে আল্লাহ তাআলার একান্ত মেহেরবানিত অনুগ্রহে আজকের তাফসীর মাহফিলে আসতে পেরেছি, শুনতে পেরেছি। ঠিক যে সময় পৃথিবীর আনাচে কানাচে মুসলমানদের উপর জুলুম, নির্যাতন, অত্যাচার চলছে, মুসলমান আজকে কথা বলতে পারছে না, মুসলমান তার স্বাধীনতা প্রয়োগ করতে পারছে না, মুসলমান সকল কিছু হারিয়ে ফেলেছে। বন্ধুরা আমার, ঠিক সেই মুহূর্তে আল্লাহ কোরআন শোনার জন্য কবুল করেছেন, খুশি না বেজার? বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আজকে মাহফিলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, অফ করে দেওয়া হচ্ছে, ক্যান্সেল হয়ে যাচ্ছে, মাহফিল চললেও বক্তা আসতে দেওয়া যাবে না। ঠিক সেই সময় আপনাদের এই কাঁঠালবাড়ি এই প্রোগ্রাম চলছে, খুশি না বেজার? ও বন্ধু, খুশি হয়েছে, কিন্তু আরো খুশি হতাম, তৃপ্তি পাচ্ছি না। তার কারণ হলো হয়তো আপনার এই মাহফিলটা হচ্ছে, আপনি খুশি হয়েছেন, কিন্তু বাংলাদেশের এমন প্রোগ্রাম আছে যে প্রোগ্রামে লক্ষ লক্ষ জনতা হাজির হয়েছে, কিন্তু এই মুফাসসিরকে আসতে দেওয়া হয় না, উঠতে দেওয়া হয় নাই, মুফাসসিরের প্রোগ্রাম বন্ধ করে দেওয়া হয়েছে, আলেমকে উঠতে দেওয়া হয় নাই, যারা আলেমকে উঠতে দেয় নাই, মাহফিলের পাশ দেয় নাই, বন্ধ করে দিয়েছে। এরকম প্রোগ্রাম বাংলার জমিনে আছে না নাই? পাবনা জেলায় আছে না নাই? পাবনা জেলায়ও আছে। ভেবেছিলাম পাবনা জেলায় মনে হয় নেই, দারুল আমান ট্রাস্ট। বাহ। বন্ধুরা আমার, শোনন শোনন, দল দলের জায়গা, সংগঠন সংগঠনের জায়গা, ব্যক্তি ব্যক্তির জায়গা, কোরআন আমাদের সবার জন্য, ঠিক কিনা? যদি আপনি কোরআন মানতে রাজি না হন, আপনার ছুটি যান, প্রয়োজন না আপনার, যান, চলে যান। আপনাকে এখানে থাকতে হলে কোরআন নিয়েই থাকতে হবে, ঠিক কিনা? কোরআনের কথা বললে আপনার কষ্ট লাগবে, আঘাত লাগবে, আর আপনি আঘাত পাবেন, কষ্ট পাবেন, এই জন্য আমরা বন্ধ করব। এই শিক্ষা ছোট থেকে পায় নাই, এটা করতেও পারবো না, এটা অসম্ভব। ডাইরেক্ট কোরআন থেকে কথা বলবো। আমরা এটাও জানি, বিশ্বনবী যখন কোরআন থেকে কথা বলেছিল, আবু জেহেল বেজার হয়েছিল, চুলকনি শুরু হয়েছিল, অ্যালার্জি বেড়ে গিয়েছিল, আবু জেহেল বেজার হয়েছিল ঠিক, কিন্তু বিশ্বনবীর কোরআন শুনে ওমর খুশি হয়েছিলেন, খাব্বাব খুশি হয়েছিলেন, উসমান খুশি হয়েছিলেন, সাহাবা আজমাইন খুশি হয়েছিলেন। আমরাও জানি, এখন আমরা কোরআন বললে এক শ্রেণীর আবু জেহেল বেজার হবে, মন খারাপ করবে, কিন্তু আর এক শ্রেণীর নায়েব রাসূলদের উত্তরসূরিগুলা খুশি হবে। কথা কন ঠিক কিনা?
তাকবীর, তাকবীর, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। তাকবীর।
বন্ধুরা আমার, এটা কার সওয়াল গো? হ্যাঁ, আল্লাহু আকবার। জীবনের ফার্স্ট দেখলাম এত ছোট ছেলে এত বড় তাকবীর। আল্লাহু আকবার। আল্লাহ তোমার জাতির রাহবার বানিয়ে দে। পাবনা জেলা আমরা যাকে হারিয়েছি রশিদ দড়িতে, আল্লাহ সেরকম বানাক তোমাকে। আরে তো মানে আমি তো আশ্চর্য হয়ে গিয়েছি। বাবা আসো আসো, এটা চুমা।